মানে রনির মানে এটা জাস্ট আমি শিষ্টাচারের জন্য বলি, আমি কখনো আপনাকে কোনো দলের সাথে ট্যাগ করে একটা কথা কখনো আমার লাইফে আমি কোনো সময় কাউকে বলি না। আপনি কেন আমাকে বললেন যে আমার মতো যারা সরকারের পক্ষে কথা বলে, এই কথাটা কেন বললেন আপনি? কি প্রয়োজন ছিল? আমার কথার বিপরীতে আপনি কথা বলবেন, কিন্তু না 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 না, এটা নিয়ে আমি
আচ্ছা,
আচ্ছা, আপনি বলেন, বলেন,
বিতর্কে যেতে চাই
ঠিক আছে,
আমি বলবো না, আমি বলবো না, বলবো না।
না, কারণ আপনি কেন বললেন এই কথাটা? এই কথাটা না বললে আপনার কোন কথাটা আপনি বলতে পারতেন না। আমি কখনো কি, আমি কিন্তু আপনার কথার ভেতর থেকে অনেক কটাক্ষ করার মতো জিনিস এখানেই আছে, অন রেকর্ড। এটা যত থাকে আপনি পড়ে আপনি অনুষ্ঠানটা আবার দেখলে বুঝবেন যে আমি চাইলে আমার যেটুকু ইন্টেলিজেন্স আছে আমি আপনাকে মানে মানে নেতিবাচকভাবে এখানে আপনার কথার কন্ট্রাডিকশন দিয়ে দেখাতে পারি, কিন্তু আমি এটা করবো না, কারণ that is not the purpose of this debate. So এটা ভালো লাগে না আমার, কারণ যখন আমরা নিজেদের মধ্যে পারস্পরিক সম্মান রেখে কথা বলবো না, কাউকে কোনো একটা মানে ব্র্যাকেটে ফেলে কথা বলবো, তাহলে তো কথা না বলা উচিত। I am not here, আমি তো আওয়ামী লীগ করি না, জিল্লুর রহমান is witness. আমি যেই সাফারিংয়ের ভিতর দিয়ে যাই, আমার প্রতিষ্ঠান আমার পত্রিকা চালাতে আমি যেই সাফারিংয়ের ভিতর দিয়ে এভরি ডে যাই, আজকে পর্যন্ত 25 পয়সার সরকারের কোনো মানে ব্যবসা বাণিজ্য কিছু নেওয়ার কোনো চেষ্টা নাই। তাকে আপনি কি বলছেন যে যারা সরকারের পক্ষে বলে? আমি আমার পয়েন্টে কথা বলি। সো এটা আমি বললাম। আপনি বলছেন যে শেখ হাসিনার উপরে মানে মৃত্যু ঘটানোর হামলাকে এবং এটার হ্যান্ডলিংটাকে জজ মিয়া সৃষ্টি করাকে আপনি বলছেন এটা ভুল, তাদের এটা ভুল, তারা যেভাবে হ্যান্ডেল করেছে এটা একটা ভুল, জজ মিয়া সৃষ্টি ভুল, জজ মিয়া সৃষ্টি ভুল। I am sorry, আপনার ক্যারেক্টারাইজেশন is wrong ভাই। জজ মিয়া সৃষ্টি আপনি বলবেন তাদের একটা কৌশলগত ভুল, মানে এটা আরো অনেক ইন্টেলিজেন্ট ভুল করা দরকার ছিল তাদের। It was a stupid mistake আপনার কথা অনুযায়ী। তো এটাতেও আমার আর কোনো কথা নেই। এখন তারপরে যে আপনি উদাহরণগুলি দিয়েছেন একটাও নির্বাচন রিলেটেড না। আপনি এটার মধ্যে দুর্নীতি এনেছেন, এই জন্য শেখ হাসিনাকে বিশ্বাস করা যায় না। আরে ভাই, we are discussing election. ইলেকশনের ক্ষেত্রে একটি বলেছেন, আর বাকি সব কিন্তু হলো জেনারেল ডিসকাশন। দুর্নীতি নিয়ে আলাদা আলোচনা হতে পারে, দুর্নীতিতে ইনফ্যাক্ট আমি আপনার সাথে এগ্রি করব, ওই জায়গাটাতে তো আমার দ্বিমত নাই, but that is not the topic we are covering today. We are covering যে একটা নির্বাচন আয়োজনের জন্য কি কি করলে বিরোধী দলের সুবিধা হইতে পারে।
কোনটার এগেনস্টে? যে ওই যে একরোখা একটা রাজনৈতিক দাবি যে শেখ হাসিনার পদত্যাগ করতে হবে, যেটা করলে আমি কেন বলেছি এটাতে গ্র্যাজুয়ালি আমাদের ডেমোক্রেটিক ইনস্টিটিউশন শক্তিশালী হবে, আমাদের আর ওই অস্বাভাবিক একটা অ্যারেঞ্জমেন্ট দরকার হবে না এভরি টাইম, যেটা ডেমোক্রেসির ইনস্টিটিউশনকে শক্তিশালী করার দিকে নিয়ে যায় না, এবং এটা আসলে নিরপেক্ষ হয় না, কারণ ইনকামবেন্টের এগেনস্টে তারা কাজ করতে হয় পপুলার প্রেসারে। সো এখন আপনি যদি পপুলার প্রেসারে এটা কাজই করেন তাহলে তো আওয়ামী লীগ যেটা করতেছে ওই একই যুক্তিতে করতেছে, কিন্তু আমি দুইটার কোনোটারই সমর্থক না, তখনও ছিলাম না, এখনও না। সো তারপরে আপনি আর অন্যান্য উদাহরণ যেগুলি এনেছেন কি গুম, গায়েবী মামলা, দুর্নীতি। এখন আমার কথাটা হইল এটা তো এগুলির একটাও আসলে আপনার সাথে বেশি দ্বিমত হওয়ার বা দূরত্ব তৈরি হওয়ার মতো বিষয় হবে না, কিন্তু এটা এই ইলেকশনে আওয়ামী লীগকে আপনি কতটা বিশ্বাস করবেন কতটা বিশ্বাস করবেন না, এটা ডিটারমিনেন্ট হতে পারবে না। ডিটারমিনেন্ট যদি ওইটা হয় তাইলে আমাদের তত্ত্বাবধায়ক সরকার লাগবে 10 বছরের জন্য টু রিজলভ এভরিথিং, কারণ এগুলি তো আপনি রিজলভ করবেন না। ইলেকশনের আগে দুর্নীতিবাজদের ধরার ব্যবস্থা করবেন, এই দাবি করবে না, এটা তো হবে না তো। সো আমি মনে করি যে আমাদেরকে নির্বাচনটা মাথায় রেখে, আমি কিন্তু এটার জন্য বলতেছি না যে বিএনপি 21শে আগস্টে রিজলভ করতে হবে, আমি তো বলছি যে ঠিক আছে এখন এটার রেজলিউশন এখন হবে না, হয়তো পরে হবে, কিন্তু নির্বাচনটার জন্য বিএনপি তার কাঙ্ক্ষিত, তার যে প্রয়োজন, অন্য কোনো কোনো দাবি প্রতিষ্ঠা করার মাধ্যমে সেই প্রয়োজনগুলি ফুলফিল করা যায় কিনা সেই সৃজনশীলতার সংলাপে আমাদেরকে যেতে হবে।
জি, আমি আসছি, আপনাকে।
Thank you.
Golam Maula Rony.
হ্যাঁ, প্রথমত বিএনপি নির্বাচনে আসবে কি আসবে না সেই বিষয়ে যথেষ্ট ম্যাচুরিটি বিএনপির আছে, প্রস্তুতিও আছে। নির্বাচনে আসলেও তাদের প্রস্তুতি আছে, না আসলেও তাদের প্রস্তুতি আছে। এবং বিএনপির সঙ্গে একটা বিশাল থিঙ্ক ট্যাঙ্ক আছে দেশে এবং দেশের বাইরে। তো কাজেই আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দলকে যে কোনোভাবে মোকাবেলা করার মতো তাদের সেই শক্তি, সামর্থ্য, প্রজ্ঞা, মেধা আছে। This is one. Second thing হলো ডিফারেন্স যেটা হলো, এই দুজন একটা দুটো পাল্লায় আছে, আওয়ামী লীগ এক পাল্লায়, বিএনপি এক পাল্লায়। কিন্তু বিএনপির সঙ্গে যেটা হচ্ছে, রাষ্ট্রশক্তিটা বিএনপির এগেনস্টে, আর আওয়ামী লীগের পক্ষে যখন রাষ্ট্রশক্তিটা এক হয়ে গেছে, সেখানে একটা বিরাট ডিফারেন্স হয়ে আসছে। ওটার জন্য মূলত বিএনপি লড়াই করে যাচ্ছে। এখন যে পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো রাজনীতি করছে, তারা তাদের মতো আয়না দিয়ে দেখে, এবং এটাই আওয়ামী লীগ মানে যে কোনো জিনিসে যে যে অবস্থানে থাকে তার অবস্থান থেকে সে চিন্তা করে।
বিএনপির সঙ্গে যেহেতু আমি রাজনীতিতে আছি, বিএনপিকে আমি দেখছি কাছ থেকে, বিএনপির যে আয়না, বিএনপির যে দর্পণ, সেই আয়নাতে তারা যদি মনে করে যে এই মুহূর্তে নির্বাচনের নাম, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে, আওয়ামী লীগের অধীনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি শুধুমাত্র বলবে যে আমি অংশগ্রহণ করব, সঙ্গে সঙ্গে বিএনপির যে অস্তিত্বটা, সেই অস্তিত্বটা হুমকির মধ্যে পড়বে। ফলে বিএনপি মরে যাবে, গলায় দড়ি দিবে, নদীতে ঝাঁপ দিয়ে পড়বে, কিন্তু কোনো অবস্থাতেই এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাওয়ার কোনো রকম প্ল্যান প্রোগ্রাম এখন পর্যন্ত এই আপনার অনুষ্ঠানে বললাম বিএনপির মধ্যে নেই। বিএনপির একেবারে টপ থেকে লো পর্যন্ত সবার একই কথা যে ঠিক আছে, আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, আওয়ামী লীগ আবার ক্ষমতা আসলো, আমাদের অস্তিত্বে আসবে, এখন পর্যন্ত
এটা আপনি বলছেন এখন পর্যন্ত, এটা কি এখন পর্যন্ত থাকবে কিনা আগামীতে কি হবে?
আগামী
যদি আওয়ামী লীগের সরকার বহাল থাকে তাহলে বিএনপির কি হইতে পারে? কারণ আজকে পর্যন্ত তো আমরা সবাই জানি
না আওয়ামী লীগ, আমি বলি আওয়ামী লীগের সরকার বহাল থাকলে বিএনপির কি হবে? আরও 10টা মামলা হবে, আরও 10 জনকে জেলে যেতে হবে, প্রশ্নই আসে না।
না, না তারা নির্বাচনে যাবে কি না। আচ্ছা, সেটাই আর কি। হ্যাঁ, তারা যদি সংক্ষিপ্ত একটা সরকার করে আওয়ামী লীগেরই, বাট
মানে এখানে হলো যে আমি বলি এখানে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে, সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে ধরেন 1 থেকে 3-4 জন নিয়ে যেখানে আলাপ আলোচনা হয়, আমি সেই কথাগুলোই বলছি, দায়িত্ব নিয়ে বলছি। মূল ব্যাপারটা হলো যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বসবে as a political party. Then সেই পলিটিক্যাল পার্টি হিসেবে যখন 90-এর আগে এরশাদ পতনের পরে যেভাবে পার্টিগুলো আসছে, কারো ক্ষমতা ছিল না। আমরা স্বীকার করি যে এদেশের 30 থেকে 32% লোক আওয়ামী লীগ করে, এটা বৃহৎ দল, এটাকে তাড়ানো যাবে না। এত চেষ্টা করে আওয়ামী লীগ শত চেষ্টা করে বিএনপিকে কিছুই করতে পারেনি, আওয়ামী লীগ শত চেষ্টা করে জামাতকে কিছুই করতে পারেনি, বরং তাদের রোকন সংখ্যা বাড়ছে, সব কিছু বাড়ছে। তো সেক্ষেত্রে অনাগত দিনে যারাই ক্ষমতায় আসুক না কেন, তারা শত চেষ্টা করে ওদেরকে হয়রানি করতে পারবে, কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন করতে পারবে না, এটা বিএনপি জানে। তদ্রূপ আমাদের যে এখন যে অবস্থা আছে, সেই অবস্থাতে গিয়ে দলের যে মূল স্রোত আছে, সেই স্রোতটা অবদমিত হয়নি, দলের কোনো মূল স্ট্রিম এখনও বাইরে যায় নাই, লোকজন কমে নাই, কোনো কিছু কমে নাই। কিন্তু পলিসিগতভাবে বিএনপির জীবনে তিনটি মানে উপাখ্যান আছে। 2009 সনে 8 সনে একটা ইলেকশন করেছে, এরপরে 1/11-এর তাদের অভিজ্ঞতা আছে, 2014-তে একটা অভিজ্ঞতা আছে, 2018 সনে একটা অভিজ্ঞতা আছে। এই চারটে অভিজ্ঞতা 1/11 থেকে শুরু করে এই পর্যন্ত, এই চারটে অভিজ্ঞতা নিয়ে একত্রে বসে তাদের জন্য সবচেয়ে ইন্টেলিজেন্ট সিদ্ধান্ত, কনক্রিট সিদ্ধান্ত এবং ফাইনাল সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা হলো আমরা এই সরকারের অধীনে, সেটা আমেরিকা বলুক, জো বাইডেন নিজে এসে বলুক, নরেন্দ্র মোদী এসে বাংলাদেশে বসে একেবারে নিজে এসে বলুক যে আমরা ইলেকশন করে দেবো, তবুও আন্ডার this system, অর্থাৎ এখন কনস্টিটিউশনের যে অবস্থা আছে, যেভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা রয়েছে, এইভাবে একটা নির্বাচনে বিএনপি আসবে না। যদি নাইম ভাই, আপনি তো আশাবাদী মানুষ, যদি এর বাইরে কোনো কিছু হয় আপনার সাথে আমি আবার একদিন আসবো এবং এই অনুষ্ঠানে তিনজনে মিলে আপনাকে আমি আচ্ছা মতো খাওয়াবো, যদি এই কথার কোনো ব্যতিক্রম না, বাইরে বাইরে আপনাকে খাওয়াবো এবং খাওয়ার পর
এই অনুষ্ঠানে তো ব্যবস্থা নেই।
আমরা অনুষ্ঠান থেকে সবাইকে দর্শকদের বলে যাবো যে আমরা খেতে যাচ্ছি।
আবার খাওয়ার পরে হ্যাঁ ওই তো, এবং সবাইকে খাওয়াবো, খাওয়াইয়ে এরপরে আমি বলবো যে দেখেন সেটা হয়ে যায়। Because এই যে এই মেসেজটা বলার এই কারণে বলার অর্থ যে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন খুব আশাবাদী যে তৃণমূল বিএনপি করা হয়েছে, সেখান থেকে 10 জনকে আনার চেষ্টা করেছে, হয়তো এটা আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা ভয় সৃষ্টি করবে, তারা চলে আসবে।
শেষ করতে হবে।
তারেক রহমান বাইরে আছেন, যদি সিনিয়র 10 জন লোকের সঙ্গে এজেন্সির লোক দিয়ে একটু ভয়ভীতি দেখানো হয়, বাসায় একটু ইটি করা হয়, বোধহয় তারা একটু আসবে। কিন্তু ঘটনাটা তা নয়। এখানে বিএনপির প্রত্যেকটা লোক, বিএনপি বুঝে গেছে যে রাজনীতি এখন তাদের হাতে নেই, রাজনীতি জনগণের কাছে চলে গেছে। এবং জনগণের মূল দাবি হলো যে যে কোনো মূল্যে আগে আওয়ামী লীগ যে কর্মকাণ্ডগুলো করেছে তার একটা দফা রফা হোক, শাস্তি হোক, তাদের বিদায় হোক, তারা যাক, যে ইচ্ছে তাই হোক, এরপরে নির্বাচন হইলে আসলে আসবো, না আসলে না আসবো।
ধন্যবাদ, ধন্যবাদ mister Nayeemul Islam Khan.
This is the final decision.
খুব ছোট্ট করে জাস্ট 2-3 মিনিটে।
না, এটা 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 I understand, এটা বিরোধী দলগুলোর ঘোষিত রাজনৈতিক লক্ষ্য, ঘোষিত, এটা যেটা তারা বলে পলিটিক্যাল স্টেটমেন্ট। কিন্তু আমি বলছি যে আওয়ামী লীগও কিন্তু ৭৫-এর ১৫ই আগস্টের পরে ২১ বছর ক্ষমতার বাইরে ছিল, এটাও ক্যালকুলেট করেন আওয়ামী লীগের মতো দল, এটা তারা মেনে নিয়েছে না। তো বিএনপিও যদি নির্বাচনে না আসে তাদেরকেও এই ২০-২১ বছর মেনে নিতে হবে।
42 বছরের নিল মেনে।
না না, ৪২ বছর জানি না, কিন্তু আমি বলছি যে এটা মেনে নিতে হবে। কিন্তু এটা মানে আপনি যেরকম একটা ধারণা দিলেন যে বিএনপি নির্বাচনে গেলে এটা তাদের অস্তিত্ব বিলুপ্ত হবে, তাদের যে মাত্র ৬-৭ জন এমপি ছিল তাদের অস্তিত্ব আরও বরং উচ্চকিত ছিল। আমি বলছি না যে বিএনপি ৭টা ১০টা ২০টা নিয়ে সন্তুষ্ট হওয়ার জন্য, কিন্তু আওয়ামী লীগ সন্তুষ্ট ছিল ৩০-৩২টা সিট নিয়ে, তারা কিন্তু তাদের মতো চেষ্টা করছে মানে প্রেজেন্ট থাকার, বিতর্ক করার। এই যে বিএনপি যে ঘোষণা দিল ৭১ বা কারো কোনো সময়ের টকশোতে যাবে না, আমি এই অধিকার বিএনপির আছে, কিন্তু আমি মনে করি এটা কৌশলগত একটা উইকনেস যে আমি ওইখানে গিয়ে আমার ইচ্ছা মতো যতটুকু সুযোগ পাই ততটুকু কথা বলবো, আমি এমনভাবে কথা বলবো যে এই স্টেশন আমাকে বরং পরে ডাকবে না, কিন্তু আমি অপরচুনিটিটা নিচে ছেড়ে দিব না। এটা আমি মনে করি কৌশলগতভাবে এটা বুদ্ধিমানের কাজ হইতো। সো এনিওয়ে, আমার ধারণা বিএনপি নির্বাচনে আসবে, এবং আপনি যেটা বলছেন আজকে পর্যন্ত যে বলছেন যে বিএনপি নির্বাচনে না আসার সিদ্ধান্ত এবং এটা শীর্ষ মহলের সিদ্ধান্ত, এটা ট্রু, আগামীকালও এটা ট্রু থাকবে, আরও বেশ কিছুদিন ট্রু থাকবে, কিন্তু ঘটনা প্রবাহ কি হবে।
জি, শেষ করতে হবে।